নমস্কার দর্শক, একটু অন্যরকম একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমিও রীতিমতো চমকে গিয়েছি দর্শক, আপনারাও একটু খবরটি দেখবেন, আমরাও দেখানোর চেষ্টা করছি। পশ্চিমবঙ্গে ভোট কুশলী অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভোট কুশলী IPAC, এই IPAC একাধিক জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আক্রান্ত হচ্ছে। এরকমই দর্শক বন্ধুরা খবর আমাদের কাছে এসে পৌঁছেছে এবং আপনাদের সামনে এই খবর কিন্তু আমরা রাখছি। দেখুন, 2019 পর্যন্ত আমি যদি মনে করতে পারি দর্শক ঠিকঠাক করে, তাহলে 2019 পর্যন্ত কিন্তু এই যে IPAC, প্রশান্ত কিশোর, আরও যারা রয়েছেন, এই সমস্ত নামগুলি আমাদের কাছে অচেনা ছিল। আমরা কিন্তু খুব একটা এই নামগুলি নিয়ে বিশ্লেষণ করতাম না। কিন্তু বিশেষ করে দেখবেন 2019-এর যে নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেভাবে বিজেপির কাছে, মানে বিজেপি 18 থেকে 19টি আসন জিতে আসলো সেই সময়, এরপর এই IPAC, প্রশান্ত কিশোর এদের আবির্ভাব ঘটলো এবং গোটা পশ্চিমবঙ্গে আমরা দেখলাম IPAC, প্রশান্ত কিশোর এই সমস্ত নিয়েই কিন্তু আলোচনা। তারপর তৃণমূল কংগ্রেসের যে কাজগুলি দর্শক, যে কাজগুলি রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস করতো, যেমন প্রত্যেক জায়গায় সংগঠন তৈরি করা, যেটা মমতা ব্যানার্জি নিজে করতেন, প্রত্যেকটি জায়গায় নেতৃত্ব তৈরি করা, দায়িত্ব দেওয়া, কি কাজ করতে হবে, কিভাবে করতে হবে, এগুলি মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসই করতেন। কিন্তু পরবর্তীকালে দর্শক আমরা দেখলাম যে পুরো বিষয়টির মধ্যে IPAC জড়িয়ে গেল। অর্থাৎ দেখবেন এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের তৃণমূলের যে কর্মসূচি, দুয়ারে সরকার হোক বা লক্ষ্মীর ভাণ্ডার হোক বা এই যে পাড়ায় পাড়ায় দর্শক বন্ধুরা সমাধান, এই বিষয়গুলি প্রত্যেকটি জায়গাতেই আপনি দেখবেন যে আইপ্যাকের মদত বা আইপ্যাকের উপস্থিতিতেই এই কাজগুলি কিন্তু করা হচ্ছে, বা আইপ্যাকের বলতে পারেন যে আইপ্যাকের মাথা থেকেই এই বিষয়গুলি বেরিয়েছে যে এই কাজগুলি করলে হয়তো মানুষের সাথে জড়িত হওয়া যাবে, যুক্ত হওয়া যাবে, মানুষের সাথে হয়তো কাজ করা যাবে। এই কারণে আইপ্যাকের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তগুলি দর্শক তৃণমূল কংগ্রেস কিন্তু আস্তে আস্তে মেনে নিচ্ছে। এরপরও দর্শক তৃণমূল কংগ্রেসেরও একটা বড় অংশের মধ্য থেকে দেখবেন বিভিন্নভাবে অভিযোগ ওঠে যে তৃণমূলের যারা পুরনো কর্মীরা রয়েছেন, পুরনো নেতৃত্বরা রয়েছেন, এদের বিরুদ্ধে IPAC একেবারে এদের বিরুদ্ধে কাজ করছেন, ফলে তারা একঘরে হয়ে যাচ্ছেন। আমরা দর্শক কয়েকদিন আগেও দেখেছি কয়েকজন তৃণমূল কংগ্রেসের পুরনো নেতৃত্ব যারা রয়েছেন, যারা সংসদে খুব ভালো বক্তব্য রাখেন, কিন্তু এই মুহূর্তে তৃণমূলের নতুন তৃণমূলের সাথে তাদের কিন্তু একটা মতপার্থক্য দেখা দিচ্ছে। ফলে এই যে IPAC দর্শক, এই আইপ্যাকের যে বক্তব্য এবং আইপ্যাকের যে কার্যকলাপ, তাতে পুরনো তৃণমূল কংগ্রেসের কর্মীরাও যে দূরে সরে যাচ্ছেন তৃণমূল কংগ্রেস থেকে, এটাও আমরা বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তাদের বক্তব্য থেকে আমরা শুনেছি। এছাড়াও আইপ্যাকের বিরুদ্ধেও কিন্তু একাধিক সময় সোচ্চার হয়েছেন, আইপ্যাকের বিরুদ্ধেও কিন্তু দর্শক বন্ধুরা দেখবেন একাধিক সময় কথা বলেছেন তৃণমূলের একাধিক নেতৃত্ব বা পুরনো নেতৃত্ব বা পুরনো দিনের তৃণমূল কংগ্রেসের কর্মী যারা রয়েছেন। দেখুন, এর আগেও তো দর্শক বিজেপি বলুন বা বিরোধী দলগুলি বলুন, তাদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে দেখবেন 2011-16 পর্যন্ত একটি বিষয় কিন্তু আমাদের সামনে খুব একটা আসতো না। বিষয়টি হচ্ছে দর্শক দেখবেন যে গণনা কেন্দ্র নাকি কারচুপি হয়, এটা আমরা জানতাম না যে 2016 পর্যন্ত দর্শক বন্ধুরা আমরা এসব জানতাম না, 2019 পর্যন্ত জানতাম না যে গণনা কেন্দ্রে কারচুপি হয়। গণনা কেন্দ্রে দর্শক কি করে কারচুপি হয়? মানুষ মানুষের মতন করে ভোট দেবেন এবং মানুষ মানুষের যাকে ভালো লাগবে তাকেই ভোট দেবেন।
গণনা হবে, তারপরে নির্বাচন কমিশন সেই গণনা কেন্দ্রে সমস্ত দায়িত্ব নির্বাচন কমিশনের ওপর থাকবে, ভোটের সমস্ত দায়িত্ব নির্বাচন কমিশনের ওপরে থাকবে। তারপর দর্শক গণনা কেন্দ্র থেকে গণনা হবে, যে দল জিতবে জিতবে। 2016-তেও তো 11 তো তৃণমূল কংগ্রেস জিতেছে, গণনা কেন্দ্রে জয়ী হওয়ার পর বা একাধিক জায়গায় জয়ী হওয়ার পর তো জিতেছে, মানুষের রায় ছিল তৃণমূলের সাথে, তাই তৃণমূল জিতেছে। কিন্তু এই মুহূর্তে দর্শক দেখবেন 2021-এর নির্বাচনের পর থেকে মূলত গণনা কেন্দ্রেও কারচুপি হয়। এই গণনা কেন্দ্রে কারচুপি দর্শক মানুষকে বিভ্রান্ত করা, বিভিন্ন জায়গায় দেখবেন ফোন করে করে জিজ্ঞেস করা আপনি এই সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা, দেখবেন এখনই শুরু হয়ে গিয়েছে। 2026-এর নির্বাচন কিন্তু আসেনি, কিন্তু এখনই দেখবেন শুরু হয়ে গিয়েছে একাধিক জায়গায় ফোন করা, ফোন করে জিজ্ঞেস করা যে আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা, আপনাদের এই কাজ হচ্ছে কিনা বা এগুলি হচ্ছে কিনা। তারপরেও দর্শক দেখবেন স্কুল কলেজের সামনেও, যেটা আমরাও দেখেছি, স্কুল কলেজের সামনেও যারা যান গার্জিয়ানরা, তাদেরকেও দর্শক বিভিন্নভাবে কথা বলে তাদেরকে বোঝানো যে এই কাজগুলি হচ্ছে, এটা হচ্ছে, আপনারা এদের সাথেই থাকবেন, এটা করবেন, ওটা করবেন। আসলে এই যে রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেসের যে কাজ, রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেসের যেটা করা উচিত ছিল শাসক দল হিসেবে, এই তৃণমূল কংগ্রেসের কাজ কিন্তু রীতিমতো IPAC করছে বা IPAC এখন করে। শুভেন্দু অধিকারী তো অভিযোগ করেইছেন যে IPAC বিভিন্নভাবে জড়িত, দেখবেন ওই ভোটার লিস্টে নাম তোলা থেকে শুরু করে প্রার্থী ঠিক করা, কে কোথায় প্রার্থী হবেন, কোথায় কারা লড়বেন, কি ইস্যুতে লড়াই হবে, এই সমস্ত কিছু IPAC ঠিক করে। তো এর ফলে তৃণমূল কংগ্রেসের দর্শক বন্ধুরা যারা একনিষ্ঠ কর্মী, যারা দীর্ঘদিন ধরে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছেন, তাদেরও বক্তব্য রয়েছে যে আমরা লড়াই করেই 2011-এ সিপিএমকে হারিয়েছি, ফলে এখন আইপ্যাকের দরকার কি? এখন যেহেতু প্রশান্ত কিশোরের IPAC এটা নয়, আইপ্যাকের দায়িত্ব অন্য একজন রয়েছেন, ফলে এটা নিয়েও দর্শক মতপার্থক্য তৈরি হয়েছে। এই বসিরহাটের টাকিতে একটি সভা চলছিল তৃণমূল কংগ্রেসের, সেখানেও আইপ্যাকের দুজন কর্মী উপস্থিত ছিলেন এবং তাদের দিকে কিন্তু রীতিমতো চেয়ার ছুড়ে মেরেছেন আইপ্যাকের বিরুদ্ধে বা আইপ্যাকের কর্মীদের রীতিমতো চেয়ার ছুড়ে মেরেছেন একজন তৃণমূলের নেতা। এই খবরই কিন্তু আমরা পেয়েছি দর্শক বন্ধুরা, আমরাও আপনাদের সামনে খবরটি উপস্থাপন করছি। ফলে এখানে বুঝতেই পারছেন যে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে যারা তৃণমূল করেন দর্শক, তাদের মধ্যেও বাস্তবেই দর্শক ক্ষোভ বিক্ষোভ রয়েছে যে 2011 থেকে বা 2007 থেকে 8 থেকে আমরা লড়াই করছি বা তারও আগ থেকে আমরা লড়াই করছি, লড়াই করে আমরা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনলাম, এখন আইপ্যাকের দরকার কি? আর IPAC যেটা বলবে এটাই মেনে নিতে হবে, IPAC যেটা বলবে এটাই আমরা মেনে নেবো, এগুলিও তো দর্শক বন্ধুরা ঠিক নয়। এটা তৃণমূল কংগ্রেসের অনেকে বলছেন। আবার তৃণমূলের দর্শক বন্ধুরা একটা বড় অংশের যারা নেতারা রয়েছেন তারাও অভিযোগ করছেন যে এই IPAC এরা তো রীতিমতো টাকা দিয়ে প্রার্থী করছে, মানে প্রার্থী করতেও টাকা নিচ্ছে। ফলে যারা পুরনো কর্মী রয়েছেন, যারা লড়াই করছেন, তাদের দর্শক বন্ধুরা দলে আর কি দাম থাকছে যদি প্রার্থী করতে টাকাই দিতে হয় এবং টাকা দিয়ে প্রার্থী করা হয় এবং আইপ্যাকের কথা মতন প্রার্থী করা হয়। অর্থাৎ তৃণমূলের নেতৃত্ব জানেন কিনা এই বিষয়ে সন্দেহ রয়েছে, তৃণমূলের নেতৃত্ব আদৌ জানেন কিনা যে কাকে প্রার্থী করা হবে, কোথা থেকে প্রার্থী করা হবে, IPAC না বলা পর্যন্ত, এটা তো সন্দেহ রয়েছে। ফলে বুঝতেই পারছেন তৃণমূলেরও একটা ক্ষোভ বিক্ষোভ রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক, তৃণমূল কংগ্রেস দল যারা করছেন একনিষ্ঠ কর্মী, তারাও দর্শক বন্ধুরা বিভিন্ন সময় প্রেস বাইটে বা আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে আইপ্যাকের বিরুদ্ধে তারাও বক্তব্য রাখেন। ফলে এই আইপ্যাকের বিরুদ্ধে ক্ষোভ কিন্তু মানুষের মধ্যে জমা হচ্ছে, জমছে দর্শক, যে এরকম একটি ভোট কুশলী সংস্থা খুব একটা সফল আমি বলবো না, কারণ রিসেন্ট সময়ে এরা কিন্তু দেখবেন অন্ধ্রপ্রদেশে, সম্ভবত দিল্লিতে, হরিয়ানাতে, মহারাষ্ট্রেও কাজ করেছে এবং এই সমস্ত জায়গাতে তারা কিন্তু হেরে গিয়েছে, পরাজিত হয়েছে। উড়িষ্যাতেও পরাজিত হয়েছে। ফলে IPAC যে সফল, খুব সফল, একেবারে IPAC মানে জিতে যাবে এমনটি না। IPAC একাধিক জায়গায় পরাজিত হয়েছে, ম্যাক্সিমাম নির্বাচনে তারা হেরেছে। কিন্তু পশ্চিমবঙ্গের বিষয়টি আলাদা। দেখুন, পশ্চিমবঙ্গে হরিয়ানা, মহারাষ্ট্র, উড়িষ্যার সাথে পশ্চিমবঙ্গের নির্বাচন তুলনা করলে হয় না, কারণ পশ্চিমবঙ্গে সংখ্যালঘু যে ভোটার, এই ভোটারের পার্সেন্টেজ প্রায় 30-এর কাছে। 30% ভোট তৃণমূল কংগ্রেস অবশ্যই পায় না, 5% 4% ভোট কংগ্রেস, সিপিএম সংখ্যালঘুদের ভোট অবশ্যই পায়, কিন্তু 25%-এর কম তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোট পায় এটা আমি বিশ্বাস করি না। তৃণমূল কংগ্রেস কিন্তু 25%-এর মতন সংখ্যালঘু ভোট পায়, এর থেকে সামান্য বেশি হতে পারে, কম হবে না। ফলে বাকি আর থাকছে দর্শক 20%। এখন 20% যে বেনিফিশিয়ারি যারা রয়েছেন, যারা দল করছেন, পুরনো কর্মী যারা রয়েছেন, এদের ভোটেই হয়ে যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারে কিছুটা হয়ে যাচ্ছে। ফলে 45%, 45% ভোট তৃণমূল কংগ্রেস পেয়ে খুব সহজেই সরকার করতে পারছে। এই কারণেই দর্শক এই দেখবেন মহারাষ্ট্র, হরিয়ানা, উড়িষ্যা নির্বাচনের সাথে পশ্চিমবঙ্গের নির্বাচনের তুলনা করা যায় না, যেহেতু সংখ্যালঘু ভোটটা অনেক এবং এটাই একমাত্র কারণ যে কারণে IPAC সফল। কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল একাধিক সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখেছিলাম যে এই যে পাড়ায় সমাধান, এখানেও IPAC-এর কর্মীরা। আরে পাড়ায় সমাধান, এখানে তো তৃণমূল কংগ্রেসের কর্মীদের থাকার কথা বা শাসক দলের কর্মীদের থাকার কথা বা শাসক দলের নেতৃত্বরা আসবেন, শাসক দলের বিধায়কেরা আসবেন, তারা সমাধান করবেন, তারা হয়তো বক্তব্য রাখবেন। কিন্তু এই পাড়ায় সমাধান, এখানেও দর্শক IPAC, দুয়ারে সরকার, ওখানেও দর্শক বন্ধুরা দেখবেন IPAC। আবার শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে বর্ডার লাগোয়া যে আমাদের বিধানসভা রয়েছে মালদা, মুর্শিদাবাদ, সেখানেও IPAC-এর নেতৃত্বে একাধিক ব্যক্তির নাম ভোটার লিস্টে তোলার চেষ্টা করা হচ্ছে। দেখবেন 25-30 হাজারের কথা তিনি বলেছেন, একটা অ্যামাউন্টের মানে সংখ্যার কথা তিনি বলেছেন। তাহলে দর্শক কোথাও নির্বাচন তৃণমূল কংগ্রেস লড়ছে না IPAC লড়ছে, এই বিষয়ে কিন্তু সন্দেহ উঠছে যে নির্বাচনটা তৃণমূল কংগ্রেস লড়াই করবে বিজেপির বিরুদ্ধে নাকি IPAC লড়াই করবে। এবং তৃণমূল কংগ্রেসের জায়গায় যদি IPAC লড়াই করে, সেক্ষেত্রে তৃণমূলের নেতাকর্মী যারা রয়েছেন তাদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ তো অবশ্যই দর্শক বন্ধুরা জন্মাবে, কারণ তৃণমূল কংগ্রেস দল গঠনের বা তৃণমূল কংগ্রেস দলটিকে ক্ষমতায় আনার পেছনে এদের অবদান ছিল কিন্তু অনেক। মমতা ব্যানার্জি লড়াই করেছেন, নেতৃত্ব দিয়েছেন, কিন্তু মমতা ব্যানার্জি একাই তৃণমূল কংগ্রেসকে সরকারে এনেছেন এমনটি তো নয়। নন্দীগ্রাম সিঙ্গুরের আন্দোলন যদি না হতো দর্শক, তাহলে একাধিক এরকম আন্দোলন রয়েছে যেগুলি না হলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতো না। এই কারণেই দর্শক এই যারা পুরনো কর্মীরা রয়েছেন তারা কিন্তু IPAC-এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন এবং IPAC-এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন। বিভিন্ন জায়গায় দেখবেন IPAC-এর যারা রয়েছেন এদেরকে এখন খুব সহজেই চিহ্নিত করা যাচ্ছে, কারণ মানুষ বুঝতে পারছেন যেখানে বিরোধীরা একটু শক্তিশালী এই সমস্ত জায়গায় দেখবেন এই দুয়ারে সরকার বা এই পাড়ায় সমাধান এই প্রকল্পগুলি চলাকালীনই আপনারা দেখবেন একাধিক জায়গায় এরকম IPAC-এর কর্মীদের ধরার যে খবর, এই খবর কিন্তু পাবেন। কারণ মানুষ এখন বুঝতে পারছেন যে এরকম একটি সংস্থা রয়েছেন যারা কারচুপির সাথে জড়িত, মূলত কারচুপি করেন এরা, বিভিন্ন জায়গায় ভোটে কারচুপি করেন, করার চেষ্টা করেন, গণনা কেন্দ্রে কারচুপি করার চেষ্টা করেন, বিভিন্ন জায়গায় দর্শক বন্ধুরা যেগুলি মানে ভুলকে ঠিক করে প্রচার করার চেষ্টা করেন, ভুলকে সঠিক করে প্রচার করার চেষ্টা করবেন, বিভ্রান্ত করার চেষ্টা করবেন, ফোন করবেন, ফোন করে যোগাযোগ করবেন, বা ফোন করে নিজেদের মতন করে বলার বা প্রচার করার চেষ্টা করবেন, যাতে মানুষ কিন্তু বিভ্রান্ত হন। আবার দেখবেন বিভিন্ন প্রকল্প তৃণমূল কংগ্রেস যা প্রচার করে তার থেকে IPAC নিজে বেশি প্রচার করে। ফলে এই বিষয়গুলি মানুষ কিন্তু দর্শক জাগ্রত হচ্ছেন এবং মানুষ বুঝতে পারছেন যে এই যে IPAC, এই আইপ্যাকই এখন তৃণমূলের বা তৃণমূল কংগ্রেসের হয়ে ময়দানে লড়ছে, এটা এরাই বেশি লড়ছে এবং এরাই সমস্ত বিষয়গুলি ঠিক করছেন এবং এটা বিভিন্ন দিকে দর্শক এখন ধরা পড়ছে। এটা দেখবেন 2021, 22, 23-এ খুব একটা IPAC সম্পর্কে পশ্চিমবঙ্গের মানুষও জানতো না, বা 2021-এ জানতো না, বা সামান্য হলেও জানতো দর্শক, খুব একটা জানতো না, প্রশান্ত কিশোরকে জানতো। বা এই মুহূর্তে দেখবেন অনেক পরিস্থিতি পাল্টে গিয়েছে। এখন IPAC মানেই মানুষ মনে করেন কোথাও যেন একটা কারচুপি, কোথাও যেন একটা জালিয়াতি, কোথাও ভোট চুরি, এই সমস্ত। আবার দেখবেন ভোট চুরি তার মানেই IPAC, এই আইপ্যাকের সিদ্ধান্তে এগুলি হচ্ছে, আইপ্যাকে এগুলি করাচ্ছে, বা আইপ্যাকের মাথা থেকে এই বুদ্ধিগুলি বেরিয়ে আসে। তো ফলে মানুষ দর্শক বন্ধুরা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন। এখন এই ক্ষোভ বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেও ছড়িয়ে পড়ছে, যেই কারণেই আজকের এই খবরগুলি দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক দর্শক, আপনারা আপনাদের বক্তব্য রাখবেন, IPAC সম্পর্কে বক্তব্য অবশ্যই রাখবেন এবং আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।